তোমরা দুজন কেমন আছো?
এই তো ভালো আছি।
ও মা গো, কি ফাইন করে কথা বলে। বন্ধু, সকিনার মার বাগানের দিকে চলে আয়।
এই শোনো, কোথায় যাচ্ছ?
পানির জন্য যাচ্ছি।
তোমার যেহেতু এত পানি খাওয়ার ইচ্ছে, তাহলে পানিগুলো শেষ করে তারপরে যাবা, না হলে তুমি কোথাও যেতে পারবে না।
এই নাও, খেয়ে নিলাম। এখন এটা খেয়ে শেষ কর। না চম্পা, আমি পারবো না।
কেন পারবা না?
আরে হুকুরের বাচ্চা তো আমার মারি গেল, দাঁড়া। আমি ব্যথা পাচ্ছি। কি হয়েছে দেখতেছিস না? বন্ধুর অবস্থা একদম খারাপ রে।
কি রে, এখন কেমন লাগে?
চম্পা ছেড়ে দাও বলতেছি। হ্যাঁ, এটা কি হলো?
কে বলতেছেন?
রাজু কই?
রাজু নাই।
উপহারটা কেমন? রে, তোদের মাথাতে অনেক বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ, অনেক বুদ্ধি। এখন খা।